তাঁতি দলের আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ ভাই, ওনার বাড়িও চাঁদপুর সদর। উনি চাঁদপুরেও দীর্ঘদিন রাজনীতি করেছেন। উনি চাঁদপুর জেলা বিএনপির এক সময় জেলা বিএনপির ইয়া জেলা বিএনপির সহসভাপতি ছিলেন হিসাবে দায়িত্ব পালন করেছেন, জেলা বিএনপি যুগ্ম সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন। চাঁদপুরবাসী আজকে ওনাকে চায়, ওনার দিকে তাকিয়ে আছে আমার চাঁদপুরের সাধারণ জনগণ, ওনার দিকে তাকিয়ে। উনি দীর্ঘদিন চাঁদপুর কেন্দ্রীয়ভাবে রাজনীতি, আমরা যাতে এই জাতীয়তা এবং এই তাঁতের সুখ দুঃখের কাণ্ডারি জননেতা জনাব আবুল কালাম আজাদকে আমরা এমপি চাই। আমাদের জনাব তারেক রহমান ওনাকে যদি তাহলে আমরা ইনশাল্লাহ আমরা আপনাদের মাধ্যমে, আপনাদের সাংবাদিকের মাধ্যমে আপনাদের কথা দিচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের চাঁদপুরে যখন জেলা বিএনপিতে ছিলেন তখন উনি প্রত্যেক মহল্লায় মহল্লায় উনি গিয়েছেন এবং আমাদের চাঁদপুরের তাঁতি দল প্রত্যেকটা ইউনিয়ন ঘুরেছেন, সাধারণ জনগণের সাথে উনি নিবিড়ভাবে জড়িত আছেন। ইনশাল্লাহ ওনাকে মনোনয়ন দিলে চাঁদপুর চাঁদপুরবাসী বিএনপিকে একটি আসন, চাঁদপুর সদর ও হাইমচর আসন উপহার দিবে আমার বিশ্বাস রয়েছে। এই জন্যই আজকে এখানে আসা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমি চাঁদপুর জেলা তাঁতি দলের সভাপতি এবং কেন্দ্রীয় তাঁতি দলের সদস্য।
ফোনটা দেন, দিয়ে দেন। সুন্দর। ইউটিউব, ফেসবুক দুইটাতেই।